ঈদ মানে পরিবার এবং বন্ধু বান্ধব সবাইকে নিয়ে ঈদ উদযাপন করা। তো এই টানে, এই মায়া, এই আবেগের জন্য সবাই ঘরে ফিরছে, ঘরে ফেরা শুরু হয়ে গিয়েছে। কিন্তু দূরপাল্লা যে যানবাহন, দীর্ঘ সময় আমরা একটা লম্বা জার্নি করছি, অনেকে অনেক কষ্টভাবে বা অনেক যন্ত্রণা নিয়ে এই জার্নিগুলো করছে। তাতে করে আসলে দীর্ঘ যাত্রার ফলে শরীর ব্যথা যে হচ্ছে, এই ব্যথার কারণগুলো কি?
প্রথম হলো যে অসঠিক ভঙ্গি। আমরা এই লং ডিস্টেন্স জার্নি তো সাধারণত করি না, একমাত্র ঈদের সময় এভাবে করি। এবং আমরা যখন এগুলো করি তখন আমরা একটা এক্সট্রা ভার, এক্সট্রা ব্যাগ বহন করি, অনেক ব্যাগ বহন করি। আমরা যেখানে বসে থাকি সে বসার জায়গাটাও এরকম হাইজিনিক নয়, হেলদি নয়, আনহেলদি। তো এ সমস্ত কারণে আমাদের কষ্ট বেড়ে যায়।
হুম
আর এর সঙ্গে যোগ হয় আমাদের ডিহাইড্রেশন, অর্থাৎ আমরা পানি খাই না, খেতে পারি না, রোজা রাখি, লং ডিস্টেন্স জার্নি, কোনো খাবার খেতে পাচ্ছি না। সুতরাং এই ডিহাইড্রেশনটা আর একটা অন্যতম কারণ আমাদের ব্যথা হওয়ার। তো সেই জন্যে আমাদের এই ব্যথা যাতে না হয় এটার জন্য কমপক্ষে আমরা তো জানি যে আমরা এই এই পঁচিশ তারিখের পর থেকে আমরা যাওয়া শুরু করব। তার তাহলে এক সপ্তাহ আগে আমার ঈদ যদি হয় এক তারিখে, তাহলে আমরা সাত দিন আগে থেকে আমরা ট্রেন আপ ট্রেনই হোক, মানে আমরা এটাকে এক্সারসাইজগুলো আমরা করতে থাকবো।
হুম হুম আচ্ছা,
যেমন আমরা স্ট্রেচিং করতে থাকবো, আমরা পোস্টারাল এক্সারসাইজগুলো করতে থাকবো, কিভাবে বসবো, বসার ভঙ্গিটা আমরা বাসায় প্র্যাকটিস করতে থাকবো।
হুম,
আমাদের পায়ের, আমরা বসে থাকলে অনেক সময় পাগুলো ফুলে যায়, পায়ে কষ্ট হয়, ব্যথা হয়। আমরা জুতা পরে বসে আছি, আমরা আর ফিতা খুলতে পারছি না, টনটন করে পা জুতা থেকে পা খুলে পা রেখে বসে আছি, পা ঢোকাতে পারছি না, ফুলে যায়। তো সুতরাং আগেই আমরা এগুলোর এক্সারসাইজ করব, যে এই অ্যাঙ্কেল মুভমেন্ট, কাপ মুভমেন্ট, কাপের পাম্পিং অ্যাকশান, এগুলো আমরা করব। এবং ঘাড়, কোমর, পিঠ এবং হাতের স্ট্রেচিংগুলো আমরা আগে থেকেই, এক সপ্তাহ আগে থেকেই আমরা এটা চেষ্টা করব যাতে এগুলো আমরা ভালোভাবে করতে পারি।
মানে আর তো মাত্র কয়েকটা দিন বাকি আছে, তো এখন থেকে তার মানে প্রত্যেক এক্সারসাইজ শুরু করে দিবে।
জি জি।
আর স্যার আপনি বলছিলেন যে বিভিন্ন এক্সারসাইজের কথা, এক্সারসাইজগুলো আসলে কিভাবে তারা করতে পারে একটু যদি ধরনগুলো সম্পর্কে জানতাম।
যেমন ধরেন উনি চিত হয়ে শুয়ে আছেন, ওনার অ্যাঙ্কেল মুভমেন্ট করলেন, ওনার পায়ের এক্সারসাইজগুলো করলেন, ওড়না অথবা গামছা দিয়ে পায়ের সঙ্গে লাগিয়ে উনি টানলেন, ওনার পেছনের যে সাইটিক নার্ভ আছে, হ্যামস্ট্রিং মাসেল আছে, কাপ মাসেল আছে, এগুলো স্ট্রেচিং হবে।
হুম
এরপরে উনি হাতের এক্সারসাইজগুলো করলেন, হাতের বিভিন্ন ভঙ্গির কথা করলেন। উনি চাইল্ড পোজ যেটা আমরা বলি, child pose is very important, অর্থাৎ বসে আমরা এইভাবে বসে আমরা এক্সারসাইজ যেটা করি সেটা আমাদের ফ্যাসের জয়েন্টের অনেক উপকার হয়। আমরা লং ডিস্টেন্স আমরা বসে থাকি, আমরা আমাদের এখানে পিছনে আর্টিকুলার ট্রায়াড বলি আমরা, তিনটা জয়েন্ট, তার মধ্যে ফ্যাসেট is very important, দুই পাশে দুটো ফ্যাসেট জয়েন্ট আছে, ওটার আমরা ট্রেন আপ করি।
হুম
আমরা ক্যাট অ্যান্ড ক্যামেল যে এক্সারসাইজগুলো আছে, এই it is in general exercise, এগুলো আমাদের দরকার হবে।
হুম হুম
ক্যাট অ্যান্ড ক্যামেল, আপনি ফোর পয়েন্ট নিলিংয়ে হাঁটুর উপরে এবং দুই হাতের উপরে গিয়ে মাথা উঁচু করা, মাথা নিচু করে পিঠকে উপরের দিকে ওঠানো, এগুলো খুব মোবিলিটি বাড়বে, আপনার মাসেলগুলো স্ট্রেস হবে, ব্যাক মাসেল। এরপরে আপনার অ্যাবডোমিনাল মাসেলের এক্সারসাইজ করা, পা টেনে নিয়ে আসা, পায়ে ধাক্কা দিয়ে ধরে রাখা, দুই পা এরকম উঁচু করা, একটা লম্বা একটা খাটো করে উঁচু করা, এগুলো আমাদের করতে হবে। এগুলো আমাদের আগেই ট্রেন আপ করে তারপরে জার্নি করলে আমরা অনেক কষ্ট এড়াতে পারবো। এখানে আপনাকে আমি একটু অ্যাড করি, আমাদের যে সমস্ত পেশেন্টগুলো আমাদের চেম্বারে আসে, এরা প্রতিবারই ঈদ করে আসার পরে অনেক রুগী আসে, স্যার ঈদে বাড়ি গেছি, আমার তো এই কষ্ট বেড়ে গেছে, আমার হাঁটুর কষ্ট বেড়ে গেছে, আমার কোমরের কষ্ট বেড়ে গেছে, আমি তো ঘাড় আগে এইরকম তাকাতে পারতাম না, এখন তো এরকম তাকাতে পারি না।
হুম হুম।